এস্কোয়ার জিআই প্রিমিয়ামের কিন্তু সবচেয়ে দেখার মতো জিনিস হচ্ছে এটার ইন্টেরিয়রটা। এটার ইন্টেরিয়রটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এখানে আপনি ডোর প্যাডের এখানে লেদার পাবেন, প্রত্যেকটা পার্টে থাকবে এরকম আপনার উডেন টেক্সচার, যেটা আপনার ড্যাশবোর্ড, গিয়ার শিফট লিভারের এই প্যানেল, এসি প্যানেল সব জায়গাতে আপনার এই জিনিসটা ক্যারি করে গেছে। সো এই জিনিসটা বেশ ভালো জিনিস। অন্যান্য জিআই প্যাকেজের বা এক্সআই প্যাকেজের এই জিনিসগুলো থাকে না। এটার সাথে কন্ট্রাস্ট করে দেখবেন হচ্ছে যে স্টিয়ারিং হুইলটাতে আপনার লেদার র্যাপ করা আছে, এইখানে আপনার সেই উডেন টেক্সচারটা দেওয়া আছে, যেটা আপনার শুধুমাত্র জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়িগুলোতেই পাবেন। Adaptive cruise control, Toyota safety sense, এগুলো সব বাই ডিফল্ট ফিচার। এটা জিআই এবং জিআই প্রিমিয়াম সবগুলো গাড়িতে পান। ভালো জিনিস হচ্ছে কি আমাদের এই গাড়িটাতে একটা বেশ বড় ইনফোটেইনমেন্ট আসছে, যেটা এই ধরনের এমপিভির ক্ষেত্রে বেশ ফাংশনাল এবং খুবই কার্যকরী জিনিস। এই প্লেয়ারটার নাম হচ্ছে গিয়ে Z sixty eight T. So আপনি যদি এই প্লেয়ারটা পান গাড়ির সাথে, এটা আপনার জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ। এটা রেজুলেশন কিন্তু বেশ ভালো, আমি দেখা দিব। সামনে দুটা সিটে আপনি সিট হিটিং অপশন পাচ্ছেন, স্টিয়ারিং হুইলটা তো কিন্তু আপনার হিটিং অপশনটা দেয়া। এখনকার সময় যে শীত আছে, এই সময় আপনি লং ড্রাইভে এই জিনিসটা অন করে নিলে আপনি বেশ ভালো ফিল করবেন। পাওয়ার আউটলেট আছে বেশ কয়েকটা গাড়িতে, টু পয়েন্ট ওয়ান এম্পিয়ারের আপনার দুইটা সামনে দুইটা পেছনে পাওয়ার আউটলেট দেওয়া আছে। আর যে এগুলো যেহেতু খুব প্র্যাকটিক্যাল ভ্যান, এই গাড়িগুলোতে কিন্তু আপনি অনেক স্টোরেজ পাবেন। ডোরের সাথে আপনি দেখবেন যে এখানে আপনার বটল হোল্ডার দেওয়া আছে, এখানে ছোট স্টোরেজ আছে, এইখানে দেখেন স্টোরেজ আছে, এটা কয়েন হোল্ডার হিসেবে ব্যবহার করা হয়। এখানে আপনি চাইলে কাপ হোল্ডার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন এই ট্রেটা। সেন্ট্রাল কনসোল বক্সের এখানে আপনার ছোট্ট একটা স্টোরেজ আছে, এখানে চাইলে মোবাইল টোবাইল রাখতে পারবেন। আর এই জায়গাটা বেশি ডিপ না হলেও এখানে আপনার বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, চাবি এগুলো সব আপনি ক্যারি করতে পারবেন। ড্যাশবোর্ডের এখানে আপনি দেখবেন যে তিনটা লেয়ারের স্টোরেজ আছে। সো এইখানে আপনি চাইলে আপনার গাড়ির ডকুমেন্ট বা অন্যান্য ফাইল আপনি এখানে প্রিজার্ভ করতে পারবেন। অনেক স্টোরেজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। কেবিন লাইট সবগুলোই হচ্ছে গিয়ে আপনার এলইডি, আর শুধু সানভিজারের সাথে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে ভ্যানিটি মিরর আর একটা হ্যালোজেন বাল্ব, সানগ্লাস হোল্ডার থাকতেছে। আমার কাছে এই রিয়ার ভিউ মিররটা খুবই ফাংশনাল এবং খুবই ইউজফুল, কারণ bangladesh এর হাইওয়েতে আসলে দেখা যায় যে ম্যাক্সিমাম গাড়ি খুব হাই বিম দিয়ে গাড়ি চালানো হয়। এই অটো অপশনটা যদি আপনি অন করে রাখেন, পেছন থেকে আপনার গাড়ি যদি হাই বিম দেয়, সেক্ষেত্রে আপনার এটা ডিমিং হয়ে যাবে অটোমেটিক্যালি। স্লাইডিং ডোর অপারেশনটা আপনি চাবি থেকে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। যেহেতু জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, দুইটা ডোরে আপনার স্লাইডিং ডোর অপারেশন পেয়ে যাবেন। আর এই সেটগুলো কিন্তু আপনি চাইলে সামনে পেছনে আপনার মতো করে এটা অ্যাডজাস্ট করতে পারবেন, ডানে বামে ওটাকে আপনি সেট করে নিতে পারবেন। সো আপনার পছন্দ মতো এই জিনিসগুলো সব কিছু আপনি করে নিতে পারবেন। এ স্কোয়ারের সবচেয়ে ভালো জিনিস বা এমপিভি গুলো সবচেয়ে ভালো জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িগুলোর এন্ট্রি এক্সিট খুব কমফোর্টেবল। ফ্লোরটা অনেক নিচু, সিলিংটা অনেক হাই, সো ভিতরে খুব রুমি একটা এনভায়রনমেন্ট ফিল করা যায়। এইখানে বসার কমফোর্টটা আসলে খুবই ভালো। আপনার গাড়িটা যদি আপনি ড্রাইভারকে দিয়ে অথবা শফারকে দিয়ে গাড়িটা চালান, সেক্ষেত্রে পেছনে বসে আপনি বেশ কমফোর্টেবল এবং এক্সিকিউটিভ বিজনেস ক্লাসের কমফোর্টটা আপনি এই সিটগুলো থেকে পাবেন। এখানে যে সিলিং টিভি আছে, বাচ্চাদেরকে নিয়ে এইসব গাড়িতে জার্নি করলে বাচ্চারাও বোরিং হয় না। লম্বা জার্নিতে এখানে টিভি অন করে আপনি বেশ ভালো এন্টারটেইন হতে পারবেন। এখানে দেখবেন সিলিং এর এখানে দুইটা ছোট স্পিকার আছে।
এই গাড়িটাতে টোটাল স্পিকার পাচ্ছেন হচ্ছে ছয়টা, সামনের ডোরে দুইটা, পেছনের দিকে দুইটা, আর এখানে সিলিংয়ে দুইটা। সো খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম এই গাড়িটাতে আছে। আপনি চাইলে এই গাড়িটাতে যখন লম্বা জার্নি করবেন, এটা আমি আপনাকে কনফার্ম করতে পারি আপনি বিন্দুমাত্র টায়ার্ড হবেন না, কারণ এই সিটগুলোকে চাইলে আপনি রিক্লাইন করতে পারবেন, আপনি লেগ রুম আপনার মতো করে আপনি বাড়িয়ে নিতে পারবেন, পাশের সিটটার সাথে আপনি এই সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে চাইলে বাচ্চাদেরকে নিয়েও বসা যায়, বাচ্চারা একটু দাঁড়ানো বা একটু হাঁটাচলা করার একটু স্পেস আছে। সো এই গাড়িগুলো কিন্তু খুবই প্র্যাকটিক্যাল। হ্যাঁ, এখানে দেখেন আপনার একটা ট্রে টেবিল দেওয়া আছে কাপ হোল্ডার সহ। ঠিক একই রকমভাবে এই দুইটা দুইটা সিটের মাঝখানেও কিন্তু আপনার ট্রে টেবিল আছে কাপ হোল্ডার সহ। আর পেছনে প্যাসেঞ্জাররা সাতজন সিটের এখানে স্পেস আপনি চাইলে বাড়িয়ে নিতে পারেন। সাতজন খুব কমফোর্টেবল ওয়েতে বসা যাবে, কারণ প্রত্যেকটা প্যাসেঞ্জারের এখানে দেখবেন যে হচ্ছে কি আলাদা করে এসি ভেন্ট দেওয়া আছে। সো এসি ভেন্ট থাকার কারণে, আর এটা যেহেতু ট্রাইজোন এসি, এখানে কিন্তু আপনি চাইলে ডিজিটালি আপনি এয়ার ফ্লোটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক একইভাবে টেম্পারেচার আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা fully automatic climate control A C, পেছনেও থাকবে, সামনে ঠিক একই রকম ভাবে এসিটা কন্ট্রোল করতে পারবেন। খুবই ফ্রেশ একটা গাড়ি, এখন পর্যন্ত আমাদের পোর্ট কন্ডিশন আছে, আমরা কোনো ধরনের সার্ভিসিং এর কাজ করি নাই। তো আপনার বাজেট যদি ফর্টি লাখ টাকার আশেপাশে হয়ে থাকে, তাহলে আপনি চাইলে আমাদের এই ধরনের একটা খুব সুপিরিয়র ভালো কন্ডিশন এবং মাইলেজের একটা এমপিভি আপনি পছন্দ করতে পারেন। এই গাড়িটা আমাদের শোরুমে আছে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে পাঁচ বাই তেরো Lalmatia, Block D, Satmasjid Road, Dhanmondi সাতাশ নম্বরের খুব কাছে, মোহাম্মদপুর গভর্নমেন্ট কলেজ অথবা র্যাব অফিসটা ঠিক উল্টো দিকে আমাদেরকে পেয়ে যাবেন।
শোরুমে এটা ছাড়া আরো বেশ কয়েকটা এমপিভি আসছে, যেমন নোয়া আছে আমাদের কাছে, ভক্সিও পাবেন। আপনি চাইলে সেই গাড়িগুলো দেখতে পারেন। Thank you, দেখা হবে অন্য একটা ভিডিওতে।